ভিউয়ার্স, কেমন আছেন সকলে? শুরু করছি সরল ও দ্বিপদী সমীকরণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া দিবে। দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া চার টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? তো ভিউয়ার্স, প্রথমে অঙ্কটি পড়ে বুঝতে হবে। তো সমাধানে আমরা লিখব যে ধরি বা মনে করি বাসে মোট যাত্রী গিয়েছিল এক্স জন। উত্তর চেয়েছে বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল। তো আমাদের যাত্রী কতজন গিয়েছিল ধরে নিয়েছি এক্স জন। অতএব লিখব জন প্রতি বা মাথাপিছু ভাড়া দিয়েছিল, এই যে টোটাল টাকা চব্বিশশো, একে আমরা মোট যাত্রী একজন ধরেছি, এটা দিয়ে ভাগ দেব, এখানে এভাবে এত টাকা লিখব। এরপর দশজন যাত্রী অনুপস্থিত থাকায় যাত্রী সংখ্যা হয়েছিল, তাহলে টোটাল যাত্রী সংখ্যা ধরেছি একজন, তার থেকে দশজন আমরা বিয়োগ করে দেখাবো। এবার জনপ্রতি ভাড়া কত হয়েছিল বা হতো যে চব্বিশশো বাই এক্স বিয়োগ দশ টাকা। তো আমরা দশজন যাত্রী অনুপস্থিত থাকায় ভাড়া কত হয়েছে আর একজন ধরায় ভাড়া কত হয়েছে, এবার এখানে প্রশ্ন মতে লিখে আমরা চব্বিশশো বাই এক্স যোগ এখানে আট দেব। কেন দেব? এখানে বলেছে অঙ্কে যে দশজন যাত্রী অনুপস্থিত থাকায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল।
তো আমরা এখানে আট টাকা বৃদ্ধি দেখাবো। জন প্রতি ভাড়া দিয়েছিল চব্বিশশো বাই এক্স টাকা, এর সাথে আট টাকা যোগ দেখাবো, সমান সমান চব্বিশশো বাই এক্স বিয়োগ দশ দিব। দশজন যাত্রী অনুপস্থিত থাকায় যেটা দেওয়া হয়েছে। এই লাইনটা কাটা লাল কালি দিয়ে। এখানে আমরা চব্বিশশো এক্স মাইনাস দশ এটা আগে নিয়ে আসলাম, সমান সমান এই অংশটুকু পরে নিয়ে গেলাম। এরপর কি করেছি, এই চব্বিশশো বাই এক্স বিয়োগ দশ এটা এপাশে সমান সমানের এপাশে মাইনাস চব্বিশশো বাই এক্স সমান সমান এইট বা আট। এবার এখানে চব্বিশশো এক্স বিয়োগ চব্বিশশো এক্স বিয়োগ দশ বাই এক্স বিয়োগ দশ গুণ এক্স বা ইন্টু এক্স সমান সমান এইট। কেননা এখানে আমরা লসাগু নিয়েছি এক্স মাইনাস দশ গুণ এক্স বা ইন্টু এক্স, একে আমরা লসাগু নিয়েছি। তো লসাগু যদি নিই আমরা উপরে এখানে পাই চব্বিশশো এক্স বিয়োগ চব্বিশশো ইন্টু এক্স বিয়োগ দশ। যেহেতু উপরের লাইনে চব্বিশশোর সাথে আমাদের এক্স গুণ হবে এবং চব্বিশশোর সাথে আমাদের এইটা গুণ হবে। তো আমি দুই পেজে অঙ্কটি করেছি, তার জন্য আমি ব্যাকে ফিরে যেতে পারছি না। তো এখানে সমান সমান এইট। তো এরপরে এক্স স্কোয়ার বিয়োগ দশ এক্স আমরা এক্সের সাথে গুণ করে দিচ্ছি। এরপরে চব্বিশশো এক্স বিয়োগ এখানে চব্বিশশো এক্স মাইনাসে মাইনাস প্লাস, অর্থাৎ চেঞ্জ হয়ে গেছে, ব্র্যাকেটের মাইনাস প্লাস হয়েছে। তো এখানে প্লাস চব্বিশ হাজার বা যোগ চব্বিশ হাজার। এখন এইটা এটা প্লাস মাইনাসে আমরা কেটে দিব যেহেতু একই, সমান সমান এখানে এইট, চব্বিশ হাজার সমান সমান এখানে আট গুণন করে দেব, এইট এক্স স্কোয়ার বিয়োগ দশ এক্স সরি আশি এক্স বা এই অংশটুকু আমরা এই পাশে নিয়ে আসলাম, চব্বিশ হাজার এ পাশে নিয়ে গেলাম। আবার কি করলাম, এখানে আট এক্স স্কোয়ার বিয়োগ আশি এক্স সমান সমানের এ পাশে এসে বিয়োগ চব্বিশ হাজার সমান সমান শূন্য। তো ভিউয়ার্স, এখানে আমার বেশি কম লাইনে করা আছে, জাস্ট এখান থেকে আপনারা বুঝে আপনাদের মতোই অঙ্ক করবেন। জাস্ট আমার অঙ্ক দেওয়া বোঝানোর জন্য। তো এখানে এবার আমরা কি করব, এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স মাইনাস তিন হাজার সমান সমান শূন্য দেবো। এখানে লিখবো যে উভয় পক্ষকে আট দ্বারা ভাগ করে, বা এক্স স্কোয়ার বিয়োগ এখানে মিডিল টার্ম করব ষাট এক্স থেকে পঞ্চাশ এক্স গেলে দশ এক্স থেকে আবার এই দুটো পঞ্চাশ আর ষাট গুণ করলে তিন হাজার হয়। তো সেই অর্থে আমাদের মিডিল টার্ম ঠিক আছে, মিডিল টার্ম। তো এখানে বিয়োগ তিন হাজার সমান সমান শূন্য। এবার কমন নেব, এক্স কমন নিল এক্স বিয়োগ ষাট যোগ পঞ্চাশ কমন নিলে এক্স বিয়োগ ষাট সমান সমান শূন্য। এখানে এক্স বিয়োগ ষাট সমান সমান শূন্য বা এক্স সমান সমান ষাট, এপাশে সমান সমানের এপাশে আসলে মাইনাস উঠে যাবে, আর এখানে প্লাসটা এখানে মাইনাস হয়ে যাবে। তো এটা গ্রহণযোগ্য নয় যেহেতু ঋণাত্মক মান, তাই এভাবে লিখতে পারেন যে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয় বা গ্রহণযোগ্য নয় লিখলেও হচ্ছে। অর্থাৎ মোট যাত্রী ছিল কতজন, ষাট জন। দশজন যাত্রী অনুপস্থিতিতে যাত্রী ছিল কতজন, তাহলে ষাট থেকে দশ বিয়োগ দিলে পঞ্চাশ জন। এবং মাথা পিছু ভাড়া ছিল চব্বিশশো বাই পঞ্চাশ, তো ভাগ করলে এখানে আটচল্লিশ আসবে, আটচল্লিশ টাকা। তো নির্ণয় উত্তর কী লিখবো যে যাত্রী সংখ্যা ছিল পঞ্চাশ জন এবং মাথা পিছু ভাড়া ছিল আটচল্লিশ জন, এখানে আটচল্লিশ আটচল্লিশ টাকা, সরি মাথা পিছু ভাড়া ছিল আটচল্লিশ টাকা আর যাত্রী সংখ্যা ছিল পঞ্চাশ জন। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।